ভাগ্যিস বাঙালি হয়ে জন্মেছিলাম, নইলে এভাবে সুন্দর সুন্দর আচার সংস্কৃতির সাথে হয়তো পরিচিত হতে পারতাম না। আজ চৈত্র সংক্রান্তি, তাই নিম হলুদ তেল দিয়ে স্নান করে এসে খই, দই, চিড়ে, গুড়, কলা সব একসাথে মেখে খেলাম। এটা আমাদের বরাকের ছোট বড় প্রত্যেক বাঙালিরা খেতে ভালোবাসে। আমিও খুব মজা করে খেলাম। দুপুরের মেনুতে ছিল ভাত, আমডাল, নিম পাতা ভাজা, করলা ভাজা আর তেরো রকমের অদ্ভুত অদ্ভুত সবজি দিয়ে একটা সবজি। আজকের দিনে তেঁতো এবং টক দুটোই খাওয়া বাঙালিদের রেওয়াজ। প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে হয় চড়ক পূজা, তাই চড়ক পূজা দেখার জন্য চলে গিয়েছিলাম হাইলাকান্দি মেলার মাঠে। অনেক ভিড় ছিল, দেখলাম খিচুড়ি খাওয়ানো হচ্ছে। আমিও খুব তৃপ্তি করে খিচুড়ি খেয়ে পুজো দেখতে গেলাম। আজকের জন্য টাটা বন্ধুরা।